করবেন, ন্যায়পরায়ণতা হবেন, বিবেক দিয়ে মানুষকে আপনি বিবেচনা করবেন। সম্মানিত হাজরিন, যেহেতু সময় বেশি নয়, আমি সংক্ষেপে শেষ করব। আরশে মুআল্লার ছায়া পাবেন এক নম্বর তিনি কে? ন্যায় বিচারক, আল ইমামুল আদিল। সুতরাং ন্যায়পরায়ণ প্রত্যেকটা ব্যক্তি, আল্লাহ রসুল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমরা প্রত্যেকজন হলো একজন করে নেতা, ইমাম। আপনি আপনার পরিবারের ইমাম, পরিবারের নেতা। যে ব্যক্তি আপনার মেম্বার, তিনি একটা ওয়ার্ডের আপনার নেতা, সেই ওয়ার্ডের দায়িত্ব তার। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপরে যখন আপনার ওমরের সময় আসলো, তখন তিনি কি জাতের নেতা তিনি ছিলেন? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন খেলাফত পেলেন, যখন ক্ষমতা পেয়ে গেলেন, ক্ষমতা পেয়ে যাওয়ার পরে তিনি রাত্রিবেলা আসলামকে নিয়ে, তার সফর সঙ্গে আসলামকে নিয়ে তিনি আপনার বাহিরে বের হয়ে গেলেন যে কোন ব্যক্তিটা কেমন ভাবে রয়েছে, কে কেমনে রয়েছে, এটা দেখার জন্য ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বের হয়ে গেলেন। তিনি হাঁটতে হাঁটতে যখন যাচ্ছিলেন, আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, তার সফর সঙ্গী আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, বিশ্বনবী ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন আমি যাচ্ছিলাম, যাইতে যাইতে দেখি যে একটা ঘরের ভেতরে টিপ টিপ করে একটা আপনার আলো জ্বলছে এবং ওই ঘর থেকে একটা মহিলা আপনার ঘর থেকে বাহির হচ্ছে এবং বাহির থেকে আবার ঘরের ভেতরে ঢুকছে, ঘর থেকে বাহির হচ্ছে আবার বাহির থেকে ঘরে ঢুকছে। এটা দেখার পরে আবার ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও আসলাম, চলো আমার সঙ্গে অমুক জায়গায়। তখন আসলামকে নিয়ে যখন গেলেন, যাওয়ার পরে দেখলেন ওই মহিলা আপনার একটা হাঁড়ি নিয়ে তিনি পানি গরম করছেন। তখন ওই মহিলাকে জিজ্ঞেস করা হলো, ও মহিলা, তুমি কিসের জন্য এই পানি গরম করছো, আর তুমি ঘর থেকে বাহির হচ্ছ, বাহির থেকে আবার ঘরের ভেতরে যাচ্ছ কেন? তখন বললেন, ও ওমর, আমি আমার যে ছেলে মেয়েগুলো রয়েছে এদেরকে আমি খাওয়াতে পারি না, বাড়ির ভেতরে কোনো খাদ্য নাই, বাড়ির ভেতরে কোনো খাওয়ার কোনো কিছু নাই, এজন্য তারা কান্না করতে করতে ঘুমায় গেছে এবং আমি পানি গরম করছি, এজন্য তারা ঘুম থেকে উঠে যেন দেখে যে আমার মা যে পানি গরম করছে, পানি গরম করছে, খাদ্য মনে হয় বানাচ্ছে, এটা যখন দেখবে তখন তারা আর কান্না করবে না।
এই জন্য আমি পানি গরম করছি আর দেখছি তারা উঠছে কিনা, ঘুম থেকে উঠেছে কিনা। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে সঙ্গে সঙ্গে বললেন, আসলাম, আমার সঙ্গে চলে চলে আসো। দাদা তাড়াতাড়ি ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলামকে নিয়ে বাইতুল মালে চলে আসলেন। আসার পরে বাইতুল মাল থেকে খাদ্য বস্তুগুলো নিয়ে বস্তার ভিতরে পড়লেন। পড়ার পরে বললেন, ও আসলাম, এই খাদ্যের বস্তাটা আমার পিঠের উপরে উঠায় দাও। আসলাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে ওমর, আপনি তো একজন বাদশা, আপনি তো একজন নেতা, সুতরাং আমি তো আপনার সফর সঙ্গী, আমি এই বস্তাটা ঘাড়ে তুলে নিয়ে যাই। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিয়ামতের ময়দানে যখন আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জিজ্ঞাসা করবে, ও ওমর, তোমাকে যে সম্মান আমি দিয়েছিলাম, যে ক্ষমতা আমি তোমাকে দিয়েছিলাম, যে নেতা আমি তোমাকে বানিয়েছিলাম, তোমার এই খেলাফতকালে একজন মহিলার বাড়ির ভেতরে দুইজন তারা আপনার না খেয়েছিল, তুমি এটা দেখো নাই। এই কথা যখন আমাকে বলবে, আমি আল্লাহ তাআলার প্রশ্নের উত্তর আমি দিতে পারবো না। সুতরাং সেই সময় তুমি কি আমাকে সাহায্য করবা নাকি? সুতরাং তুমি আমার ঘাড়ে এই বস্তাটা উঠায়া দাও। বস্তাটা উঠায়া দিলেন। দেওয়ার পরে আপনার ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বস্তাটা কাঁধে নিয়ে ওই মহিলার বাড়িতে চলে গেলেন। যাওয়ার পরে তিনি গিয়ে রান্না বাড়ায় সাহায্য করে ওই মহিলাকে বললেন, তুমি রান্না করো। রান্না বাড়া হয়ে গেল। হয়ে যাওয়ার পরে তিনি নিজেই ওই ছেলে মেয়েদেরকে সুন্দর করে কোলের ভেতরে উঠায় খাওয়াচ্ছেন। সুবহানাল্লাহ, কি নেতা তিনি ছিলেন! বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের নেতা এগুলো। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আপনার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাউ কানা নাবিয়্যুন বাদি লাকানা ওমর, যে আমি রাসূল, আমি নবী, আমার পরে যদি আর কোন নবী আসতো, অন্য কেউ আসতো না, নবী হয়ে আসতো কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। অনেক সম্মান আল্লাহ তাআলা তাকে দিয়েছেন। যখন তিনি আপনার ইমাম হয়ে গেলেন, নেতা হয়ে গেলেন, তখন আপনার সে এমন ভাবে নেতাগিরি করেছেন, তার ভিতরে কোনো ভুল ছিল না, সুন্দরভাবে তার দায়িত্ব তিনি পালন করেছিলেন। সুতরাং আমরাও ন্যায় পরায়ণ হব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই কিয়ামতের ময়দানে আরশের নিচে ছায়া দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে যেন কিয়ামতের ময়দানে ওই আরশের নিচে ছায়া পাওয়ার তৌফিক দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন।